রাত১০টার সময় শাশুড়ি মাকে খাসির মাংস খাওয়ানোর জন্য জামাই চলে আসলো শ্বশুর বাড়ি। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল এখন পাঁচটা বাজে। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে আজকে দেখো নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল কিন্তু আমি উঠে পড়েছি, যেহেতু আজকে থেকে গুগল মাম্মামের স্কুল স্টার্ট হয়ে গেছে। তো স্কুল স্টার্ট মানে আমাকে পাঁচটার সময় উঠে রেডি করতে হবে সব কিছু, বাসি ঘর মুছে, বাসি ঘর ঝাড় দিয়ে, বাসি কাজ সেরে নিয়ে গুগলকে রেডি করে আমাকে স্কুলে পাঠাতে হবে। কারণ বাসি ঘরে যেহেতু বাড়ি থেকে কেউ যাত্রা করে না, ছোটোবেলা থেকে শুনে আসছি ঘরে অন্তত ঝাড় দিয়ে একটু জল হলেও দুয়ারে ছিটিয়ে তারপরে বাইরে বেরোতে হয়, তো সেটাই মেনে চলি। বাসি দুয়ারে মানে উঠোনে জল দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু দেখো আমি গোগলকে রেডি করে দিয়েছি। গোগল পুরো রেডি, এখন ওকে খেতে দিয়েছি। ও বিস্কুট খাচ্ছে আর আমি ওর জুতোটা পরিয়ে দিচ্ছি, কারণ ঘরে বলছি বাবা বিস্কুটে গুঁড়ো পড়লে পিঁপড়ে আসবে, তো তুমি চলো তোমাকে জুতো তো আমার পরাতেই হবে, তুমি তাহলে খাও আমি জুতোটা পরিয়ে দিই। তারপর জুতো পরিয়ে দিলাম, দিয়ে মাথা আঁচড়ে দিলাম। তো বিস্কুট খেয়ে না জল খেতে ভুলে গেছে, আমি আবার দৌড়ে গেছি, বাবা সাইকেল নিয়ে বেরোচ্ছে, ওই সময় দৌড়ে গিয়ে আবার জলটা খাইয়ে দিয়ে আসলাম। যেহেতু জল তো এখন খাবে না, বাড়ি থাকলে মানে বোতলে বোতলে জল খাবে, আর কাছে না থাকলে একদমই জল খেতে চাইবে না, স্কুলে গেলে না একদমই খাবে না। যেহেতু বিস্কুটটা খেয়ে যাচ্ছে বাড়ি থেকে, গলায় আটকাতে পারে, ওই জন্য আমি জলটা আবার নিজে থেকে খাইয়ে দিয়ে আসলাম।
তারপরে বাবা ওকে নিয়ে গেল স্কুলে। তারপরে কাজ ছিল আমার বাসন মাজা, কাপড় জামা কাচা, এইগুলো ছিল। তো এইগুলো তখন তো করতে পারিনি, যেহেতু ওই কাজগুলো করতে গেলে তো ভিজে যাবো, তাই না? তাই জন্য শুকনো কাজ যেগুলো ছিল সেগুলো আগে করে নিয়েছি। এরপরে গোগল চলে যাওয়ার পরে এবার আমি তোমার জলের কাজটা করে নেবো। আর যে টুপিটা গোগলকে পরিয়েছিলাম ওটা একটু ঢিলা হচ্ছিলো, ওই জন্য ওটা তোমার দাদাভাই নিয়ে নিল, আর ঢিলা টুপির টাইট টুপিটা ওকে দিয়ে দিল, তোর মাথা থেকে খুলে না যায়। আর যেহেতু ঠান্ডা, সকালবেলা বড্ড হাওয়া দিচ্ছে। আজকে গোগলদের স্কুলে তোমার নবীনবরণ উৎসব আছে, ওদের আজকে রাইস চিলি চিকেন খাওয়াবে, তার জন্য সাতটায় যেতে বলেছে, অন্যান্য দিন তো সাড়ে ছটায় চলে যায়। তো তারপর দেখো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, আর মেনু বসেই আছে ওখানে, ওখান থেকেও একদমই নড়ছে না। আমি বলছি সর সর, আমাকে ঝাড় দিতে দে, আর হাত দিচ্ছে না, কারণ যদি বাই চান্স আবার আছড়ে দেয়, কারণ আছড়ে দিলে আবার আমাকে ইঞ্জেকশান খেতে হবে, তার দিয়ে দরকার নেই। ও বসেছিলো, সাইড দিয়ে আমি ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো বাসনগুলো মেজে নিয়েছি, আগের দিন রাত্রে প্রচুর বাসন বেরিয়েছিল, তো সব বাসনগুলো মেজে ধুয়ে একদম সব কাজ সেরে স্নান করে নিয়েছি। আর গাছে তো জল দেওয়া হয়েই গেছে, আর তোমাদেরকে দেখে দেখালাম পেঁয়াজ গাছ দেখেছো কত বড় বড় পাতা হয়েছে, রসুন গাছে খুব ভালো লাগছে, মন থেকে এত শান্তি পাচ্ছি যে নিজে হাতে লাগিয়েছি কিছু, সেটা দেখে কিছু অন্তত হচ্ছে। তো মাকে বলছি মা পাতাগুলো তো বড় হচ্ছে, মানে মুড়িয়ে যাচ্ছে, তো কী করবো, পাতাগুলো কেটে নেবো? তো মা বলছে কেটে নিবি, আমি তাহলে হবে আর? বলে কি হ্যাঁ হবে না কেন, তো দেখবো কালকে জিজ্ঞাসা করবো, যদি বলে হ্যাঁ পাতাটা কেটে নিতে, পাতাটা কেটে নেবো। তো এবার দেখো কেচে নেবো, কাচার পরে যা যা কাজ থাকে স্নান করে চলে আসবো। তারপর তোমার দাদাভাই আমরা একটু চা খাবো সকালে। আর চলো এই ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো চা খাওয়া হয়ে গেছে, মাম্মাম উঠে পড়েছে। মাম্মাম উঠে ওর বই গুছিয়ে নিচ্ছে, যেহেতু আজকে থেকে ওর স্কুল স্টার্ট। আর আমি এদিকে চাদরটা পাল্টে নিচ্ছি, কারণ চাদরটা দুদিন হয়ে গেছে পাল্টানো হয়নি, একটু নোংরা হয়ে গেছে। না চাদরটা তাহলে পাল্টে নিই। চাদরের চারিদিকে না তোমরা যদি টান টান করে মানে চাদরের চারিদিকে চারটে কোনায় যদি গিট মেরে নাও, দিয়ে তারপর সেই চাদরটা তোমরা তোষকের তলায় বা আজিম যাই হোক তার তলায় দিয়ে দিলে বিছানার চাদর এত সুন্দর টান টান হয়ে থাকে না, একটুও কুচকায় না। তো আমি সেরকমভাবেই কিন্তু তাই করি। আর আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে নিয়েছি পরে এত ঠান্ডা লাগছিলো, এত কাঁপানি দিচ্ছিলো জানো তো, হাউস কোট পরেছি, চা মানে চাদর গায়ে দিয়েছি, তাতেও কিন্তু মানছিল না। লাস্টে আমি আবার একটুখানি লেপের তলায় ঢুকলাম, দিয়ে দেখছি না লেপের তলায় ঢুকলে আরও বেশি কষ্ট হবে, তখন তো আরও বেরোতে পারবো না, কারণ ঠান্ডা তখন আরও বেশি লাগবে। ওর জন্য কী করেছি না, তাড়াতাড়ি উঠে কাজগুলো সেরে নিই, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাড়াতাড়ি কাজ সেরে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর দেরি করতে গেলেই কিন্তু দেরি হয়। আর এদিকে দেখো যে চাদরগুলো কম্বল সব ভাঁজ করে রেখেছিলাম, ওগুলোকে আবার জায়গায় এনে রেখে দিচ্ছি, কারণ ভাঁজ করে রেখেছিলাম ওর উপরে, যেহেতু চাদরটা পাতবো বিছানায় তার জন্য। আর ঠান্ডা আজকে হাওয়া বড্ড দিচ্ছে সকাল দিয়ে, মানে কনকন করে হাওয়া আসছে না তো, এত হাওয়া আসছে না, মানে মারাত্মক, মানে বলার মতো না, এত ঠান্ডা, পাগুলো পুরো ঠান্ডা বরফ হয়ে গেছিলো।
তো এদিকে বিছানাপত্র তোলা হয়ে যাবে, তার মাম্মাম স্নান করতে চলে গেছে, এবার ও আসবে, ওকে রেডি করতে হবে, যেহেতু ও স্কুলে যাবে, ওকে চুল বেঁধে দেবো, খাইয়ে দেবো। কিন্তু যখন বাড়ি থাকি না তখন কিন্তু একা একাই সব করে, কিন্তু বাড়ি থাকলে তখন একটু ইচ্ছা হয় না যে মা করে দাও, তো সেরকম একটা ব্যাপার। আমিও করে দিই, যেমনি অন্যান্য সময় তো বাড়ি থাকি না, করে দিতে পারি না, খারাপ লাগে। আর যখন বাড়ি থাকি তখন সবটাই করে দিই। তো চেষ্টা করি যেন সবটা আমি করে দিই, মেয়ে যেন পরিপূর্ণ পায় যে না মা আছে, তাহলে মার কাছ থেকে আদরটা পাই, সেটা সম্পূর্ণ চেষ্টা করি ওর আবদারটা মেটানোর জন্য। তো দেখো চুল বেঁধে দিচ্ছি দুদিকে, চুল বেঁধে দেওয়ার পরে তোমাদের খাইয়েও দিয়েছি। ভাত খাবে না কিছুতে, জোর জবরদস্তি আমি খেয়ে যাও বা দুটো ভাত খেয়ে যা, কারণ সে কখন খাবি স্কুলে তার তো ঠিক নেই, সে খাবে না কী লাগিয়েছে, তাও জোর জবরদস্তি বকা টকা দিয়ে দু কামড় খেয়েছে, মানে জোর জবরদস্তি যেটাকে বলা হয়, খেয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর যা কাজ থাকে আবার দুপুরে রান্না, রান্নার ফাঁকে ফাঁকে আবার টুকটাক ঘরের কাজ সব কিছু করতে হয়। আর আজকে আমার যে কাঠের শোকেসটা ছিল না, কাঠের শোকেসটা গুছিয়ে নিয়েছি, কারণ শোকেসটা অনেক দিন ধরে এলোমেলো হয়েছিল, ঠিক মতো গোছানো হচ্ছিল না, যখন যেটা নেওয়ার যে যার মতো নিয়ে নিচ্ছে আর গোছাচ্ছে না, এলোমেলো হয়ে রয়েছে, ভেতরটা সব জগা খিচুড়ি হয়ে গেছে, তার জন্য আবার ওটাকেও গুছিয়ে নিলাম।
আর আজকে গুগলদের স্কুল থেকে বই দিয়েছে, গুগলকে অনেকগুলো বই দিয়েছে, প্রায় পাঁচটা ছটার মতো বই দিয়েছে, আর মাম্মামকে নখানা বই দিয়েছে। তো সেই বইগুলোর জন্য মলাট দিতে হবে, খাতা আনতে হবে, তার জন্য আবার সন্ধ্যাবেলা বেরোতে হয়েছে। খাতা পেন যার যা লাগবে সেগুলো টুকটাক নিয়ে এসেছি, সবটা এখনও আনতে পারিনি, কিছু কিছু অল্প অল্প নিয়ে এসেছি। আবার মায়না পেলে তখন আবার সবটা আনা হবে। তারপরে সব বইগুলো গুগলের মলাট দিয়ে দিয়েছি, খাতা বই সব মলাট দিয়ে দিয়েছি, কারণ মলাট না দিলে ছিঁড়ে দেবে। আজকে নতুন বই দিয়েছে, সেই বইগুলো কালকে আর কিন্তু জ্যান্ত থাকবে না, ওর জন্য সব বইগুলোতে মলাট দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি যে রান্নার জন্য সবজি কেটে নিয়েছি, উচ্ছে আলুর ঝোল হবে, আর এদিকে শিম আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি হবে। আর উচ্ছে আলু আমি ভাজার থেকে ঝোলটা বেশি ভালো খাই, আমি আর শ্বশুরমশাই দুজনেই আমাদের এই তরকারি হলে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু প্রয়োজন হয় না। উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়ে ওর ভেতরে যে বীজটা থাকে বীজটাকে ফেলে দিয়ে একটু আলু লম্বা লম্বা করে কেটে জিরা ফোড়ন দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে নাম চাপা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে নামানো মানে গায়ে মাখা গায়ে মাখা করে মাখিয়ে নেব। তো ওইভাবে খেতে কিন্তু খুব ভালোই লাগে, টেস্ট লাগে। যাদের মুখে কোনো রুচি নেই তাদের কিন্তু এইভাবে খেতে দিলে ভালোই লাগে। আর এই যে এখানে জলের মধ্যে যে ধনেপাতাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখো নিয়ে আসলাম, একটু কেটে নিলাম। ধনেপাতাটা বেশ টাটকাই রয়েছে। তো আমার দেখা দেখি মা আবার আজকে ধনেপাতা নিয়ে ওর মধ্যে রেখে দিয়েছে, বললো দিয়ে ওখানে রেখে দিই, যেহেতু টাটকা ছিল ভালোই ছিল, ওর জন্য মাও তাই করেছে। নিয়ে না ধনেপাতাগুলোকে ওই মানে অ্যালো যে মানি প্লান্ট গাছটা লাগিয়েছিলাম জলের মধ্যে, ওই জারটার মধ্যে রেখে দিয়েছে। আর এই দেখো বড়ি আর ধনেপাতা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ফুটে যাবে, মাখা মাখা হবে, নামিয়ে নেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার মা পুজো দিয়েছিল, দিয়ে সাবু কলা দিয়েছিল ঠাকুরের কাছে। আমরা শ্রীগুরুর দীক্ষিত, তো শ্রীগুরু ঠাকুরের কাছে সাবু দিতে হয় বৃহস্পতিবার করে। তো সেই সাবুটাকে আমি আবার মেখে নিলাম। আমি রেখে দিলে ফল আর পরে কেউ খাওয়া হবে না, সঙ্গে সঙ্গে যেহেতু করা হয়েছে সঙ্গে সঙ্গেই করে নিলাম, তাহলে সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর রেখে দিলে ওটা ওরকমই রাখা থাকবে, আর কেউ মাখবেও না খাবেও না। তার জন্য মা বললো ঠিক আছে তাহলে মেখেই নে এখন। তো মেখে সবাই মিলে একটু একটু করে খেয়েও নিলাম, যেহেতু একটু একটু করে খেয়ে নিলে না উঠে যাবে, না হলে প্রসাদটা থেকেই যাবে। আর এখানে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শিম আলুর তরকারি, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে উচ্ছে আলুর ঝোল, ভাত। রান্না রান্নার পরে গ্যাসটাও পুরো পরিষ্কার করে নিয়েছি রোজকারের মতো। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে একটুখানি ঘরে এসেছি, তো মনটা এত খারাপ লাগলো যে অন্যান্য দিন বিছানাটা পুরো এলোমেলো হয়ে থাকে, যেহেতু সব ঘরে থাকে মাম্মাম গোগল ওরা, আর বিছানা কোনো এলোমেলো হয়নি আজকে, পুরো নিস্তব্ধ হয়ে রয়েছে ঘরটা, ভালো লাগছে না। এতদিন সব ছিল কোলাহল চিল্লামিল্লি, তো সেটাই ভালো লাগছিলো। আর এখন যেহেতু বাড়ি নেই মনটা খারাপ লাগছে। তো আবার দুদিন বাদ থেকে আমিও থাকবো না, আমার বা ঘরটা পুরো শূন্য হয়ে থাকবে। সারাদিন বাদে সেই সন্ধ্যাবেলা সবার আবার কোলাহল আওয়াজ সব কিছু পাওয়া যাবে। আর এখানে গুগলকে স্নান করে দিয়ে না গুগলের কোমরে কালো কার দিয়ে দিয়েছি, কালো কারটা পরিয়ে দিয়েছি, কারণ ওর কালো কারটা ছিঁড়ে গেছিলো, আবার কালো কারটা পরিয়ে দিয়েছি। বদমাইশি করে জানো তো, কোমরে মোটে কার রাখতেই চায় না, সব টেনে টেনে ফেলে দেয়।
আর আজকালকার দিনে ঠাকুরও দেখো ফোনে কিন্তু কথা বলে। মা কী করেছে, পুজো দিতে দিতে ফোন নিয়ে গেছে ঠাকুরের কাছে, সেই ফোনটাকে ঠাকুরের কাছে রেখেই চলে এসছে, মার আর মনে নেই। এবার ননদ ফোন করেছে, ফোন বাজছে, কীরে ফোন কোথায় বাজছে, দেখছি যে ঠাকুর ঘরে ফোন বাজছে। আমি যা, আজকাল তাহলে ঠাকুরও ফোন নিয়ে রেখে দিচ্ছে ফোন ঘাটার জন্য। আর এখানে দেখো সন্ধে, মানে এখন বিকেল পাঁচটা বাজে, খাবার জলগুলো ভরে নিচ্ছি, যেহেতু সকালে খাবার জল অল্প বোতলে ভরেছিলাম, আর যে কটা বোতল ফাঁকা ছিল সে কটা বোতলে এখন ভরে নিচ্ছি। আর যেহেতু ভয়েস দিচ্ছি ঘরে বসে, কেউ কিছু মনে করো না যদি একটু আওয়াজ যায়, যেহেতু সব ঘুমাচ্ছে তো ঘুমের মানে নাক ডাকার আওয়াজ, যাই হোক কিছু একটু গেলে মানিয়ে নিও, কারণ এরপরে আর তো আওয়াজ ভয়েস দেওয়ার জায়গা নেই, তাই না? সকালবেলা উঠে সব কাজ করতে করতে ভয়েস কখন দেবো অত সকালে, ওর জন্য এখনই ভয়েসটা দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সন্ধ্যাবেলা জামা কাপড় যে শুকিয়েছিল সেগুলোকেও ভাঁজ করে নিচ্ছি, মানে যে কাজগুলো থাকে আর কি, অগোছালো কাজ যেগুলোকে আমাকে ঠিকঠাক করে সব রাখতে হয়। আবার সকালের জন্য সব ড্রেস ট্রেস রেডি করে রাখতে হবে, যেহেতু সকালে আবার স্কুল আছে। তো জামা প্যান্টগুলো গুছিয়ে চা করে খেয়ে নেবো, তারপরে আবার যাবো তোমার দোকানে, দোকানে গিয়ে তোমার মাম্মা আমাদের খাতা পেন আনবো। আর রাত্রেবেলা যেটা কাণ্ড হয়েছে জানো তো কী হয়েছে, রাত্রি নটার সময় ফোন করেছে মেজো ননদের বর, আর মেজো ননদ মাংস রান্না করেছে, আর মা খাসির মাংস খেতে ভালোবাসে, তার জন্য এবার মাংস পাঠাবে। তো বললো দাদাকে একটু এসে বলো নিয়ে যেতে স্টেশন দিয়ে, দাদা তো যাবে না ঠান্ডায়। আর তারপরে মা বললো যে এত রাতে আসতে হবে না, ছেড়ে দাও, আমরা গেলে তারপর খাওয়াবে। বলছে না, সেই ছটার সময় ভোর কাজে গেছে, কাজ থেকে ছটায় ফিরেছে, ফিরে এসে আবার আমাদের ওই মাংস দিতে আসছে, মানে কি বলবো। আর আমার ছেলেকে ব্যাগ, স্কুলের ব্যাগ কিনে দিয়েছে, ওর পিসানের কাছে আবদার করেছিল যে পিসান আমি স্কুলে পাশ করেছি আমাকে ব্যাগ দিও। আর ও যত কিছু আবদার, ও তিন পিসির মধ্যে ওর মেজো পিসির কাছে যত আবদার ওর পিসির কাছে চেয়েছে, পিসান তাই ব্যাগও নিয়ে এসছে সঙ্গে। বলছে বাবা আমার, আমার ছেলেকে আমার ননদের বর শ্বশুরমশাই ডাকে, যে শ্বশুরমশাই কিছু চেয়েছে আমি দেবো না, তাই শ্বশুরমশাইয়ের জন্য ব্যাগও নিয়ে এসছে আর মাংসও নিয়ে এসছে। তো চলে যাবে, অনেক জোর করে আটকে রেখেছি যে সাড়ে দশটা একটা মানুষ আসলে সে কখন যায় বলো, আর রানাঘাটে যেতে তো কম টাইম লাগবে না, এখন যেতে যেতে বাড়িতে বারোটা একটা বাজবে, কোনো দরকার নেই, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, সকাল সকাল ডেকে দেবো চলে যাবে। তো এই হচ্ছে শ্বশুর মানে শ্বশুর শাশুড়ির জন্য মাংস আনার পাগল জামাই, পাগল জামাই মানে পাগলই জামাই, এত রাত করে আনা মানে মুখের কথা বলো তো, শীতের রাত দশটা সাড়ে দশটা বাজে তখন এসছে। আর এসছে তো এসছে এমনই মানে ভুলভাল পথে ওনাকে নিয়ে গেছে। আমাদের ব্যান্ডেলে নেমে নলডাঙ্গা মোড় বলেছে, উনি আমাদের দক্ষিণ নলডাঙ্গা নিয়ে গেছে, মানে একটা নলডাঙ্গা আছে ওখানে। তো মানুষটাকে ভ্যাবাচ্যাকা খাইয়ে দিয়েছে, একেতে শীতের রাত ঠান্ডা, তার মধ্যে আবার ভুলভাল জায়গায় নিয়ে গেছে, কিছু বলার নেই আর। তারপরে খা ভাত করলাম গরম গরম, মাছ নিয়ে এসেছিলো আর মাংস নিয়ে এসেছিলো, তাই দিয়ে সবাই মিলে রাত্রেবেলা খেলাম। আর সবাই মিলে এক জায়গায় বসে খেলাম, একটু কথা হলো। তো এইভাবেই আমাদের রাতটা কাটলো আজকে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর সঙ্গে কিছু সবজিও নিয়ে এসেছিলো, যেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো tata, good night, love you all বন্ধুরা। আজকের মতো এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো। এদিকে গোগলের সব বই খাতাগুলো গুছিয়ে রেখে দিলাম ব্যাগে, যেহেতু সকালে স্কুল। টাটা। তোমাদের তো বলতেই ভুলে গেছি, তো এখানে আমি দেখো চা পাতা আর কফি একসাথে মিশিয়ে ফুটিয়ে নিয়েছি, কারণ হেনা এনেছি আমি এখানে ময়ূরী বার্গান্ডি কালার যে হেনাটা আছে, আমি হেনাটা ইউজ করি, কখনোই কালার ইউজ করি না। তো ওই চা পাতাটা ভালো করে ছেঁকে নিয়ে দেখো কিছুক্ষণ বাদে ঠান্ডা করে আমি হেনাটা যে এনেছিলাম হেনাটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে আমি ওটাকে ঠান্ডার মধ্যে করে মিশিয়ে নিয়ে রেখে দিয়েছি। কালকে সকালে কাজ করব, তখন মাথায় মেখে নেবো, দিয়ে তারপর কিছুক্ষণ পরে মাথাটা ঘষে নেবো। তো এই হেনাটা এনেছিলাম, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ভুলে গেছি বলতে, শেয়ার করেছি মানে মুখে বলতে ভুলে গেছি। তো এইভাবেই দেখো আমি কালারটাকে কিন্তু সুন্দর করে রেডি করে রেখে দিয়েছি। সকাল সকাল উঠে কিন্তু মাথায় দিব্যি কালারটা করে নেবো। আর ননদের বর আসার পরে যে মানে মাছ মাংসটা নিয়ে এসছে, কিন্তু ট্রেন পথে নিয়ে এসছে এত দূর থেকে, তো মাকে বললাম একটু আগুনে ছুঁয়ে নাও, কারণ আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে কেউ যদি কিছু আনে কোনো মাছ জাতীয় জিনিস রাত্রেবেলা, তো সেটাকে আগুনে ছুঁয়ে নিতে হয়, বলা তো যায় না, তার জন্য মাকে দিয়ে আবার একটু আগুনে ছুঁয়ে নিয়েছি।